যে সেনাবাহিনী যদি তাদের তারা ক্যান্টনমেন্টে চলে যায় তাহলে তিনি আধা ঘন্টা ওখানে বসে থাকতে পারবেন না। ওনাকে আমেরিকা বলেন, পাকিস্তান বলেন, আর জামাত বলেন, শিবির বলেন, আধা ঘন্টা ওনাকে বেঁচে রাখতে পারবে? পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও ডক্টর ইউনূসের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং কলহ বিরাট আকারে ধারণ করছে, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যাওয়ায় তিনি সমসাময়িক বাংলাদেশের পরিস্থিতির উপরে ডিপেন্ড করে রয়টার্সের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, পনেরো বছরের জঞ্জাল সংস্কার করে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে পারলে খুবই ভালো হবে। এমন ভাবেই জেনারেল ওয়াকারুজ্জামান বলার চেষ্টা করছেন। সেখানে এই সেনাপ্রধানের মতামতের উপরে একটা স্থিরতার ছিল এবং দায়িত্বতার সহিত কথাটা যেহেতু বলছে এবং দেশ যেহেতু তারা পরিচালনা করছে, সকল ক্ষমতা এখন সেনাবাহিনীর কাছে, সেহেতু সেনাবাহিনী যে কথা বলেছেন সেটা বাংলার জনগণ দায়িত্বের সাথে গ্রহণ করেছেন। কিন্তু দুঃখের বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন আমেরিকার প্রোডাক্ট, আর জামাত এবং সমন্বয়কারীদের জন্য মানে পছন্দের ব্যক্তি, যিনি পাঁচই আগস্ট যদি গণ অভ্যুত্থান না হতো তাহলে তিনি আর বাংলাদেশে আসতেন না, এমন সিদ্ধান্তই তিনি নিয়েছিলেন। ছয় হাজার কোটি টাকা যে দুর্নীতি করেছেন সে মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড হতো, কিন্তু এই জামাত এবং সমন্বয়কারীরা খাল কেটে কুমির এনে বসাইছে। সেই তার যে যোগ্যতা, ওই চেয়ারটায় উনি বসতে পারছেন, কিন্তু বসা সহজ, দেশ পরিচালনা করা এত সহজ নয়। সুতরাং তিনি জামাত সমন্বয়কারী ও আমেরিকার প্রোডাক্ট হিসেবে তিনি ওই চেয়ারে বসেছেন ঠিকই, কিন্তু তার দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন এই বিগত দুই মাসে।
তিনি কি একটাবারও ভাবছেন যে সেনাবাহিনী যদি তাদের তারা ক্যান্টনমেন্টে চলে যায় তাহলে তিনি আধা ঘন্টা ওখানে বসে থাকতে পারবেন না? এটা কি উনি একবারও ভাবছেন? ওনাকে আমেরিকা বলেন, পাকিস্তান বলেন আর জামাত বলেন, শিবির বলেন, আধা ঘন্টা ওনাকে বেঁচে রাখতে পারবে? পারবে না। সেই ডক্টর ইউনূস তিনি বলছেন সেনাবাহিনী যে কথাটা বলেছেন এটা তার ব্যক্তিগত মতামত, এটা বলা ঠিক হয়নি। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের যদি বিবেক থাকে, জ্ঞান থাকে, বুদ্ধি থাকে, দেশের মায়া থাকে, দেশের জন্য যদি তার দেশপ্রেম থাকে, তাহলে তিনি এই ডক্টর ইউনূসকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য অনুরোধ করব। আর যদি তার বিবেককে ধূলিসাৎ করে করেছে মনে করে, তার বিবেক নাই, জ্ঞান নাই, সেটা যদি সে মনে করে, তাহলে এই ইউনূস যা মন চায় তা বলবে, যা মন চায় তা করবে। কারণ উনি দায়িত্বহীনতার, উনি মনে করছে যে আমি কিস্তি দিয়া এরপর মানুষের গরু আনছি, ছাগল আনছি, ঘর ঘর তুলে আনছি, এখানে স্বাবল স্বাবলম্বী হয়েছে আওয়ামী লীগের মদদে, এই আওয়ামী লীগের কারণে উনি প্রতিষ্ঠিত, সেটা ভুলে গেছে। মনে করছে যে আমি অর্থনীতিতে প্রতিষ্ঠিত হয়েছি, আমি দেশে বিদেশে আমার পরিচিতি আছে, আমি যা বলবো তাই হবে। সেনা প্রধানের কাছে আর জোরালো অনুরোধ করছি, আপনার যদি জ্ঞান, বিবেক, বুদ্ধি থেকে থাকে এবং দেশের জনগণের কল্যাণের কথা চিন্তা করেন, দেশের কথা চিন্তা করেন, তাহলে এই নির্লজ্জ বিবেকহীন তাকে এখান থেকে অপসারণ করেন। কারণ সে কিভাবে বলতে পারে যে এটা ওয়াকারুজ্জামানের ব্যক্তিগত কথা, ব্যক্তিগত মতামত, এটা বলা উচিত হয়নি। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে দেশে আর একটা যুদ্ধ বাজানোর চেষ্টা চালাচ্ছে। আমি সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো, এই আমেরিকার প্রোডাক্ট, এই দেশদ্রোহী ব্যক্তি, যিনি মহান স্বাধীনতার যুদ্ধে যার বয়স একত্রিশ বছর ছিল, তিনি সেই মহান যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাহলে বুঝে নিতে হবে এই প্রোডাক্ট কোথার প্রোডাক্ট। সুতরাং আমি বলবো দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের অস্তিত্ব রক্ষার্থে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপসারণ করে দেশের কলঙ্ক মুক্ত করুন। আর না হয় দেশের মানুষ যদি ফুঁসে ওঠে, দেশের মানুষ যদি রাস্তায় নামে, তাহলে অস্তিত্ব খুঁজে কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সুতরাং এই দেশে আর কোনো যুদ্ধ চাই না, এই দেশে আর কোনো হতাহত চাই না, এই দেশে আর কোনো গুম, নৈরাজ্য, মারামারি, কাটাকাটি চাই না। আর সেনাপ্রধানের কাছে আর একটা দাবি থাকবে, যে কোনো মানুষকে হয়রানি করা, জেলে নেওয়া, গুম করা, হত্যা করা, রাহাজানি করা, এটার দায়ভার কিন্তু আপনারও নিতে হবে, মনে রাখেন। কারণ হচ্ছে যেহেতু আপনি তা এই দায়িত্বে আছেন, আপনাকে সহযোগিতা করছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি আমাকে গুলি করে মেরে ফেলতে পারবেন, আমার পরিবারের সবাইকে গুলি করে মেরে ফেলতে পারবেন, কিন্তু বাংলার আঠারো কোটি মানুষকে গুলি করে মেরে ফেলতে পারবেন না। সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক সংকেত দিতে চাই, বাংলার দশ কোটি মানুষ একত্রে মৃত্যুবরণ করার প্রস্তুতি নিচ্ছে, হয়তোবা আর অল্প কিছুদিনের ভিতরেই সেই চিত্র আপনারা হয়তোবা দেখবেন। আমার কথা, গরিবের কথা কাজে লাগে বাসি হওয়ার পর, তাৎক্ষণিক লাগে না। সুতরাং এই দেশের দশ কোটি মানুষ যে মৃত্যুর প্রস্তুতি নিচ্ছে, আপনারা যদি এই দশ কোটি মানুষের মানুষকে মেরে ফেলে এরপরে যদি সেনাপ্রধান থাকেন আর ইউনূসকে প্রধান উপদেষ্টা রাখেন, তাহলে আপনারা রাখতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত মতামত। আমি আমি ব্যক্তিগতভাবে আমার দক্ষতা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি আপনাদেরকে সতর্কতা করতে পারবো সকলকে। আমি ব্যক্তিগত কোনো দলের কথা বলছি না, আমি কোনো ব্যক্তিগত কোনো দুর্বৃত্তায়নের কথা বলছি না, কারণ সকল দুর্বৃত্তায়নের বিচার করেন, আপত্তি নেই। শুধু দেশে এর মানুষের অধিকার হরণ করিয়েন না, দেশের মানুষের মানুষকে গণপিটুনি দিয়ে মেরেন মারিয়েন না, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করিয়েন না, দেশের মানুষের প্রতিটা মুহূর্তে আতঙ্ক বিরাজমান এবং প্রত্যেকটা মুহূর্তে তারা আতঙ্কে আছে। কখন জানি এই সমন্বয়কারী এসে করতেছে, কখন জানি আমাদেরকে ধরে নিতেছে, কখন জানি আমাকে জেলে দিচ্ছে। এ কেমন নৈরাজ্য আপনারা শুরু করেছেন? মনে রাখবেন, নৈরাজ্য বেশিক্ষণ টেকে না, অপশক্তি বেশিক্ষণ টেকে না। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।